দেখো 7 নম্বর অঙ্কটা বলছে, যদি একটি চিমনির গোড়ার সঙ্গে সমতলে অবস্থিত একটি বিন্দুর সাপেক্ষে চিমনির চূড়ার উন্নতি কোণ 60 ডিগ্রি হয় এবং সেই বিন্দু ও চিমনির গোড়ার সঙ্গে একই সরলরেখায় অবস্থিত ওই বিন্দু থেকে আরও 24 মিটার দূরে অপর একটি বিন্দুর সাপেক্ষে চিমনির চূড়ার উন্নতি কোণ 30 ডিগ্রি, তাহলে চিমনির উচ্চতা হিসাব করে দেখি। বলছে এইরকম একটা চিমনি আছে, মনে করে নিলাম এটা একটা চিমনি, ঠিক আছে, এটা হচ্ছে একটা সমতল ভূমি। চিমনি থেকে সঙ্গে সমতলে একটা বিন্দুর সাপেক্ষে চিমনির গোড়ার উন্নতি কোণ, এখান থেকে যদি আমি দেখি তো চিমনির গোড়ার উন্নতি কোণ 60 ডিগ্রি, কত? 60 ডিগ্রি। এবং বলছে ওই গোড়া থেকে যদি সমভূমি রেখার সঙ্গে যদি একই সরলরেখায় আরো 24 মিটার, কত মিটার? 24 মিটার, 24 মিটার দূরে আর একটা এরকম বিন্দু আছে এবং এই বিন্দু সাপেক্ষে চূড়ার উন্নতি কোণ 30 ডিগ্রি, কত ডিগ্রি? 30 ডিগ্রি। এবং এই মানটা বলা আছে 24 মিটার। তাহলে চিমনির উচ্চতা কত হিসাব করে দেখাতে হবে। এবং এখানে তোমাকে √3 মান দেওয়া আছে 1.732। এই যে ছবিটা আঁকলাম, এই ছবিটাতে দেখো কনসেপ্ট মোটামুটি ক্লিয়ার। প্রথমে যে আমি চিমনি থেকে আমার যে দূরত্ব ছিল সে মানটা দেওয়া নেই, কিন্তু আমাকে কি উন্নতি কোণ দেওয়া আছে এবং সেই বিন্দু থেকে একই সরলরেখায় আরো 24 মিটার দূর থেকে ওই বিন্দুটা এবং ওই চূড়ার কোণের চূড়ার মধ্যে অর্থাৎ চিমনির চূড়ার মধ্যে উন্নতি কোণ 30 ডিগ্রি, তাই না? এই উন্নতি কোণ কি, অবনতি কোণ কি, সমভূমি কি, অনুভূমি কি, এগুলো সব আমরা প্রথম এই চ্যাপ্টারে যখন প্রথম অধ্যায়টি প্রথম ভিডিওটি বানিয়েছিলাম সেখানে কনসেপ্ট ক্লিয়ার আছে, তোমরা সেই ভিডিওটি দেখে নিলে তোমাদের কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। চলো তাহলে আমরা ত্রিভুজ বানিয়ে পেয়েছি। দেখো এখানে দুটো সমকোণী ত্রিভুজ পেয়েছি, তাই না? এবার আমরা এখানে যেটা ধরবো বা যেটা লিখবো সেটা আমরা আবার সেই গল্প আকারে প্রথমে লিখবো। এটা কি 7 নম্বর অঙ্ক, তাই না? তাহলে আমি এটাকে এ ধরলাম, এটাকে বি ধরলাম, এটাকে সি ধরলাম, এটাকে ডি ধরলাম, এটাকে আমি ধরে নিলাম এক্স, এটাকে ওয়াই, ঠিক আছে? আমি যেটা ধরলাম বা যেটা বইয়ে দেওয়া আছে সমস্ত বিষয়গুলো আমাকে প্রথমে লিখতে হবে, নোট ডাউন করতে হবে। তাহলে ধরি, কি ধরি বলো? এবি হলো চিমনিটির উচ্চতা। দেখো তাহলে কি আমি পেয়ে গেলাম, প্রথমে চিমনির উচ্চতা পেয়ে গেলাম, তাই না? সিবি হলো চিমনিটি থেকে প্রথম বিন্দুটির দূরত্ব হয়ে গেল। দেখো দ্বিতীয়টাও লিখে ফেললাম। এবং কি আছে, আরেকটা আছে না, আরেকটা কি বলছে, আরেকটা বলছে সিডি হলো প্রথম বিন্দু ও দ্বিতীয় বিন্দুর মধ্যে দূরত্ব, দেখো আমরা যেটা যেটা পেয়েছি সেটা লিখে ফেললাম। এবার আমরা কি লিখতে পারি, অতএব আমরা এখান থেকে কি পাচ্ছি, সি বিন্দুর সাপেক্ষে কোণ ACB সমান সমান 60 মিটার ও ডি বিন্দুর সাপেক্ষে কোণ ADC সমান সমান 30 ডিগ্রি। দেখো সমস্ত লিখে ফেললাম। এবার আমরা নিচে লিখে ফেলবো, অতএব AB সমান সমান x metre, BC সমান সমান y metre, CD সমান সমান 24 মিটার। সমস্ত রাশি লিখে ফেললাম। তাহলে আমি এখান থেকে কি লিখতে পারি, BD সমান সমান BC plus CD। হয়ে গেল আমার যেটা আমি লিখেছি সেটা আমি এখানে লিখে ফেললাম। এবার আমাকে সমকোণী ত্রিভুজ, সর্বপ্রথমে আমাকে x এবং y এর মধ্যে সম্পর্কটা দেখে নিতে হবে, x এবং y এর মধ্যে কি সম্পর্ক এরা আছে। তাহলে আমি ওপরটাকে যদি ভূমি আর এটা কি সরি এটা কি লম্ব, এটা লম্ব হচ্ছে x বাহুটা লম্ব আর y বাহুটা ভূমি, তাহলে x বাহু y বাহু সম্পর্ক নিচ্ছি। অতএব সমকোণী ত্রিভুজ কি, সমকোণী ত্রিভুজ ABC থেকে পাই, কি পাই, লম্ব, লম্বকে AB, ভূমিকে BC সমান সমান tan 60, AB সমান সমান x, BC সমান সমান y tan 60 √3। তাহলে x সমান সমান কত পাচ্ছি, y সমান সমান আমরা লিখতে পারি x √3। তাহলে আমাকে দেখো আমি এখানে কি পেয়ে গেলাম, y এর মানটা পেয়ে গেলাম। Y এর মান কত, x সমান সমান √3, x এবং y এর মধ্যে সম্পর্ক পেয়ে গেলাম। এবার আমরা চলে আসবো এইখানে, আবার সমকোণী ত্রিভুজ ABD থেকে পাই। এবার এই বড় ত্রিভুজটা কল্পনা করো, তাই না? থেকে পাই কি পাই বলো? আমরা পাই লম্ব, লম্বকে এবি, ভূমিকে বিডি, কোণ কত? tan 30 degree, তাই না? এবির মান কত? এক্স, বিডির মান কত দেখো, বিডি সমান সমান কত? BC plus CD, BC plus CD সমান সমান tan 30 মান কত? 1/√3 x। BC সমান সমান কত আছে দেখো, বিসি সমান সমান y, এবং সিডি সমান সমান কত আছে দেখো 24 সমান সমান 1/√3। দেখো এ পর্যন্ত চলে এলো। এবার এখান থেকে কোনো কোনো গুণ করে দিই, √3 এক্স সমান সমান ওয়াই প্লাস 24, √3 এক্স, দেখো ওয়াই এর মান আছে এক্স, √3 ওয়াই সমান সমান কত? X by √3 plus 24। তাহলে আমি এখানে কি পেলাম? ওয়াই এর মানটা বসিয়ে দিলাম, তাই না? তাহলে এখান থেকে আমি পাচ্ছি √3 x minus x by √3 সমান সমান 24। তাহলে এখান থেকে কমন কত আসছে? √3 চলে আসছে নিচে, আর এখানে কত হচ্ছে? √3 3 x minus x সমান সমান 24। ওপরে কত পেলাম? 3 এক্স মাইনাস এক্স, নিচে √3। এই যে তোমরা আমরা এখানে লব হর করলাম এবং এখানে কমন নিয়ে এলসিএমটা করলাম, এই বিষয়গুলো যদি তোমরা না বুঝতে পারো আমার এই চ্যাপ্টারে ভিডিও দেওয়া আছে সে ব্যাপারে, তোমরা সেই ভিডিওগুলো দেখে নেবে, তাহলে তোমাদের কনসেপ্টগুলো ক্লিয়ার হয়ে যাবে। চলো তাহলে এর পরবর্তী পার্টটা এখানে দেখাচ্ছি। তাহলে আমি এখানে পাচ্ছি 3x minus x, এইটা দেখো √3টা কি হবে? 24-এর সঙ্গে গুণ হবে, তাই না? তাহলে এখান থেকে কি একটা বাদ দিলে 2x সমান সমান 24 √3, তাহলে x সমান সমান কত? ওপরে 24 √3, নিচে এই টুটা নিচে চলে গেল, কেটে গেল, তাহলে x সমান সমান 12 √3। দেখো √3 আসন্ন মান দেওয়া আছে 1.732, গুণ করে দাও, 12 দুগুণে কত? 24-এর 4, হাতে পড়ে 2, 3 12 36, আর 2 কত 38, হাতে পড়ে 3, 7 12 84, আর 3 কত 87, হাতে পড়ে কত 8, 12 কে 12, 12 আর 8 20, তাহলে এক্স এর মান কত হলো? 20.784, তাই না? অতএব আমরা লিখব এখানে চিমনিটির, অতএব চিমনিটির উচ্চতা, উচ্চতা কত গো? উচ্চতা হলো 20.7484 মিটার। দেখো অঙ্ক শেষ। দেখো কারো যদি কোনো সমস্যা থাকে আমাকে জানাবে কমেন্টে, ভুলবে না কিন্তু, অবশ্যই জানাবে। দেখে নাও তোমরা এই পর্যন্ত।
টুকে নাও তোমরা, যাদের সমস্যা আছে তারা স্ক্রিনশট নিয়ে নেবে, কিন্তু অঙ্ক বোঝা চাই, অঙ্ক বোঝা চাই। আমরা এই যে পর্বটা বানাচ্ছি এটা উচ্চতা এবং দূরত্বর 3 নম্বর পার্ট। তোমরা যারা প্রথম এবং দ্বিতীয় পার্টটি দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। প্রথম পার্টটাতে এই অধ্যায়ের কনসেপ্ট আমরা ক্লিয়ার করেছি এবং এখানে আমরা জাস্ট সমাধানগুলো দিচ্ছি। এর আগে 6 নম্বরটা দেখালাম, এটা 7। চলো এবার 8-এর অঙ্কটা দেখাই। 8-এর অঙ্কটা দেখাই। 8-এর অঙ্কটা কি বলছে দেখো, আমি পড়িনি। বলছে সূর্যের উন্নতি কোণ 45 থেকে বৃদ্ধি পেয়ে 60 ডিগ্রি হলে একটি খুঁটির ছায়ার দৈর্ঘ্য 3 মিটার কমে যায়। তাহলে খুঁটির উচ্চতা নির্ণয় করি, তাই না? তাহলে মনে করলাম এটা একটা খুঁটি আছে, খুঁটির যখন এইখানে ছিল 45 ডিগ্রি কোণ ছিল, তখন যা 45 ডিগ্রি যখন যা ছিল, এবার খুঁটির ছায়া যদি 45 থেকে বেড়ে কত হয়ে গেল, 60 ডিগ্রি হয়ে গেল। তো খুঁটির ছায়াটা 3 মিটার কমে গেল, বুঝতে পেরেছো? তাহলে এইটা পথ, এই যে পথ সেটা হচ্ছে 3 মিটার। কি বলছে, একটা খুঁটি আছে, খুঁটির ছায়া পড়ছে, ছায়াটা যখন পড়ছে তখন তার যে মানটা থাকছে, তার যে খুঁটির সঙ্গে যে দূরত্বটা থাকছে ছায়ার, সেই ছায়াটা যখন, সেই ছায়াটা অর্থাৎ কোণটা 45 থেকে বেড়ে 60 ডিগ্রি হয়ে যাচ্ছে, তখন ছায়ার মানটা 3 মিটার কমে যাচ্ছে। অর্থাৎ এইখানে পড়ছিল ছায়াটা, এবার এখানে পড়ছে। তাহলে এই জায়গাটার পথটা কত পেলাম, 3 মিটার। এবং কোণটা প্রথমে কত ছিল 45 ডিগ্রি, আর পরে কত হয়ে গেল 60 ডিগ্রি। এটা হয়ে গেল ছবি। চলো ছবি, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি, এটা ডি, তাই না? এটা হচ্ছে 45 ডিগ্রি। তাহলে আমরা যেটা পেলাম বা আমরা যেটা ধরলাম সে বা অঙ্কে যেগুলো মানগুলো দেওয়া আছে সেগুলো আবার সে গল্প লেখার প্রথমে লিখতে হবে। এটা 8 নম্বর। ধরি, কি ধরবো, এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে ওয়াই। আবার সেই সাতের মতো এক্স এবং ওয়াই। খুঁটির উচ্চতা এখানেও তোমাকে জানতে চেয়েছে। ধরি এবি হলো খুঁটিটির উচ্চতা। এবি কি হলো, খুঁটিটির উচ্চতা। বিসি হলো 60 ডিগ্রি উন্নতি কোণে, 60 ডিগ্রি উন্নতি কোণে খুঁটির ছায়ার দৈর্ঘ্য, তাই না? বিসি পেয়ে গেলাম। সিডি হলো হলো খুঁটির সিডি হলো 3 মিটার, 3 মিটার দৈর্ঘ্য। সিডি কত পেলাম? 3 মিটার দৈর্ঘ্য, তাই না? আবার সে আবার ধরে নেব কি ডি বিন্দুর সাপেক্ষে, ডি বিন্দুর সাপেক্ষে, ডি বিন্দুর সাপেক্ষে কোণ কত? ADC বা ADB বলতে পারো, ADC সমান সমান কত? 45 ডিগ্রি। এবং 45 ডিগ্রি পেয়ে গেলাম। এবং সি বিন্দুর সাপেক্ষে, সি বিন্দুর সাপেক্ষে, সি বিন্দুর সাপেক্ষে কোন বিন্দুর সাপেক্ষে? এবার এই বিন্দুর সাপেক্ষে এই কোণটা কত? সি বিন্দুর সাপেক্ষে কোণ ACB সমান সমান 60 ডিগ্রি। হয়ে গেল, কোণটা পেলাম। এবার যেটা ধরেছি সেটা লিখবো, AB সমান সমান কত? X metre. AB সমান সমান x metre. BC সমান সমান ওয়াই মিটার, BC সমান সমান ওয়াই মিটার এবং সিডি সমান সমান 3 মিটার এবং বিডি সমান সমান বিসি যোগ সিডি, বিসি যোগ বিডি সমান সমান, মানে এই টোটাল যে বাহুটা আছে সেই বাহুটা সমান সমান আমরা বলতে পারি বিসি প্লাস সিডি, তাই না? বিসি মানে কি? এই জায়গাটার মান, আর সিডি মানে এই জায়গাটার মান, সেটা লিখলাম। এবার সমকোণী ত্রিভুজ, প্রথমে আবার সেই এক্স এবং ওয়াই এর মধ্যে সম্পর্কটা দেখে নেবো। এক্স আর ওয়াই এর মধ্যে কি সম্পর্ক আছে চলো দেখে নিই। এক্স, তাহলে কি লিখবো? অতএব সমকোণী ত্রিভুজ ABC থেকে পাই, কি পাই গো? চলো দেখে নিই। তাহলে আবার সে কি, এটা কি লম্ব, এটা কি ভূমি? তাহলে AB by BC কোণ কত? tan 60 degree. AB সমান সমান এক্স, বিসি সমান সমান ওয়াই, tan 60 degree root 3, Y সমান √3 বাই ওয়াই সমান সমান x by √3, x by √3। তাহলে আবার সেই ট্যানের মান কত, এই ওয়াই মান কত পেলাম? x by √3। Tan সমান সমান পেলাম ওয়াই সমান সমান পেলাম x by √3। তাহলে দেখা যায় ওয়াই মান পেয়ে গেলাম, ওয়াই এবং এক্স এর মধ্যে যে সম্পর্ক সেটা চলে এসেছে। এবার আমার কাজ হচ্ছে এই যে মানটা সেটা দ্বিতীয় ক্ষেত্রে বসিয়ে দেবো। এবার আবার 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 সমকোণী ত্রিভুজ এ, এবার সমকোণী ত্রিভুজটা কি এ বি ডি, শেষ পর্যন্ত এ বি ডি থেকে পাই, কি পাই গো? আবার সে লম্ব, লম্ব কি এ বি, ভূমিকে বিডি, কোণ কত? tan 45, tan 45, দেখো tan 45 চলে এসছে। এবি সমান সমান কত? এবি সমান সমান এক্স, বিডি সমান সমান কত? বিসি যোগ সিডি, tan 45 কত? 1, দেখো চলে এসছে। তাহলে এক্স এর মান কত? এক্স সমান সমান জানি না, বিসি সমান সমান কত? বিসি সমান সমান ওয়াই, সিডি সমান সমান কত? 3, এটা 1। তাহলে এক্স ওয়াই মান কত? এক্স বাই রুট 3, এই যে এক্স আছে সেটা বসিয়ে দিলাম, ওয়াই এর জায়গায় যে মানটা আছে আমরা এখানে পেয়েছি ওয়াই সমান সমান, দেখো এখানে পেয়েছি এক্স বাই রুট 3 পেয়েছি না, ওয়াই সমান সমান সেই মানটা বসিয়ে দিলাম এক্স, এবার এখানে কত আছে? প্লাস 3 সমান সমান 1, তাহলে এখানে এক্স লসাগু কত? রুট 3, উপরে কত হলো? এক্স প্লাস 3 রুট 3, কত হলো? 3 root 3, x plus 3 root 3, এই পর্যন্ত হয়ে গেল। এবার এখানে দেখাচ্ছি রুট 3 এক্স সমান সমান x plus 3 root 3, দেখো x plus 3 root 3 বসিয়ে দিলাম। এবার এখানে আমার কি লিখতে পারি দেখো রুট 3 এক্স, এক্সটা এদিকে নিয়ে আসবো, তাহলে এক্স সমান সমান 3 রুট এক্স। এখানে দেখো কমন কত হচ্ছে? x root 3 minus 1, এই জায়গা থেকে কমন নিলাম এক্স, এখানেও এক্স আছে এখানেও এক্স আছে। দেখো এখানে কি আছে? রুট 3, আর এখানে কিছুটা মানে 1 আছে, মানে এক্সটাকে যদি বাইরে করি পড়ে থাকবে কত এখানে রুট 3 মাইনাস 1 সমান সমান 3 রুট 3। তাহলে এক্স সমান সমান কি পাচ্ছি দেখো 3 রুট 3, আর নিচে চলে যাচ্ছে দেখো 3 মাইনাস 1। আমরা জানি কি রুট রাশি কখনো নিচে রাখা যাবে না, তার জন্য কি করতে হবে? করণী রেশক, এখানে কি হবে? অনুবন্ধী করণী। তাহলে এখানে কি আছে? প্লাস আছে মাইনাস আছে, তাহলে কি হয়ে যাবে? প্লাস। তাহলে এখানে করে দিতে হয়ে যাবে রুট 3 প্লাস 1, তাহলে নিচেরটা কত হয়ে যাবে? রুট 3 স্কয়ার মাইনাস 1 তার স্কয়ার, আর উপরটা কত হবে দেখো রুট 3, এটা যদি গুণ করি 3 রুট 3 ইন্টু 3, এটা হয়ে গেল প্লাস 3 রুট 3, এটা হয়ে গেল রাশি। তাহলে এখানে কি পেলাম? 3 ইন্টু 3 প্লাস 3 রুট 3, আর নিচে পেলাম কত? 2। কত পেলাম নিচে? রুট 3 স্কয়ার মানে 3, একের স্কয়ার 1 মানে 2। তাহলে এখানে পেলাম 9 প্লাস এটাকে দেখো 3 পয়েন্ট রুট থ্রির মান কত 1.732, আর নিচে কত 2। এই দেখো গুণ করো, তাহলে উপরটা কত আসছে দেখো 9, এটা আসছে প্লাস 3 দুগুণে 6, হাতে পড়ে 1, 3 থেকে 9, হাতে পড়ে না, 7 দুগুণে 3 7 21, হাতে পড়ে 2, 3 5, নিচে কত 2। দেখো চলো এখানে লিখলাম এটা দেখো 9 প্লাস 5.196 বাই 2, এটা লিখলাম ওখানে। এবার চলো এই জায়গায় ফাঁকা জায়গাটা লিখে দিচ্ছি, যেহেতু আমার বোর্ডের সমস্যা তোমরা বুঝতেই পারছো, একটু কষ্ট করে নাও। চলো এখানে দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ এই জায়গাটায় তোমাদের দেখিয়ে দিচ্ছি। তাহলে এখানে উপরে কত পেলাম যোগ করে দাও, তাহলে কত পেলাম 14.196, নিচে কত পেলাম 2, তাহলে কাটাকাটি করলে কত আসবে দেখো 7.0, আর এটাকে যদি 2 দিয়ে ভাগ করে আসবে 98, তাই না? এ হয়ে গেল আমার অঙ্ক। তাহলে বলো তো খুঁটিটির উচ্চতা কত ছিল? 7.098 মিটার। তো দেখো আমার অঙ্ক হয়ে গেল। তোমাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় আমাকে জানিও, কারণ দেখতে পাচ্ছ আবার বুঝিয়ে দিচ্ছি তোমাদের। সমকোণী ত্রিভুজ ABD থেকে পাই, মানে ABD এই বড়টা ধরে নাও, মিডিলেরটা নেই, মিডিলেরটা কাকু বা অ্যাজিউম করতে হবে না, বড়টা অ্যাজিউম করো তোমরা। এটা হচ্ছে ভূমি, সরি এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে ভূমি। লম্ব সমান সমান জানি এক্স, আর ভূমি সমান সমান বড়টা, তাহলে এখানে এইটুকুটার মান হচ্ছে ওয়াই, এইটুকুটার মান হচ্ছে 3। তাহলে আমরা লম্ব বাই ভূমি করে নিলাম, এবি বাই বিডি সমান সমান কোণ কত 45। এবি সমান সমান এক্স ধরে নিয়েছি, বিডি সমান সমান BC plus CD, X Y plus 3 সমান সমান 1। মান বসিয়েছি দেখো এখানে কত এলসিএম করেছি, এক্স প্লাস 3 রুট 3 চলে এসেছে এবং নিচে রুট 3, এই রুট 3 আর এক্স এখানে গুণ করে দিলাম, এখানে এক্স প্লাস রুট 3-র সঙ্গে 1 গুণ করলাম, তাহলে ওইদিকে চলে গেল, এক্সটাকে এদিকে নিয়ে এলাম, তাহলে এখানে কত রুট 3 এক্স মাইনাস এক্স সমান সমান 3 রুট 3, তাহলে এখান থেকে এক্স যদি বেরিয়ে নিই তাহলে রুট 3 মাইনাস 1 আর ওইদিকে আছে এক্স সমান সমান কত হচ্ছে এই রুট 3 মাইনাস 1টা এই গুণ আকারে আছে এক্সের সঙ্গে, তাহলে ওই নিচে চলে যাবে ভাগ। ভাগ আমরা জানি কি নিচে কখনো থাকবে না, রুটের রুট কোনো রাশি থাকতে পারবে না, তার জন্য কি হবে ওর করণীয় রেশো করতে হবে। করণীয় রেশো করেছি দেখো রুট 3 মাইনাস 1-এর করণীয় রেশো রুট 3 প্লাস 1, তার জন্য এটা প্লাস দেখো রুট 3 প্লাস 1 নিচে এবং ওপরে দুই জায়গাতেই আছে। এই নিচেরটা দেখো A plus B A minus B এর সূত্র, তার জন্য A square minus B square করে দিয়েছি, আর ওপরটা গুণ করেছি 3 রুট 3-র সঙ্গে রুট 3 গুণ করেছি, আর 3 রুট 3-র সঙ্গে 1 গুণ করেছি। এই জায়গাতে দেখো রুট 3 রুট 3 ইন্টু রুট 3, তাহলে রুট 3 রুট 3 গুণ করলে কত আসছে দেখো 3, আর আগে আছে 3, তার জন্য 3 হয়ে গেল। এই প্লাসটা চলে এলো এখানে 3 রুট 3 3 রুট 3 হয়ে গেল। আর এখানে দেখো রুট 3 স্কোয়ার মানে কত 3 মাইনাস 1, তাহলে 3 থেকে একবার দিলে 2 হয়ে গেল, 3 থেকে কত হলো 9 প্লাস 3 রুট 3, রুট 3 মান বসিয়েছি দেখো 3 ইন্টু 1.37 সরি 1.732 বসিয়েছি। এবার এটা একসঙ্গে গুণ করেছি 5.196 পেয়েছি। এবার এখানে দেখো ওই দুটো যোগ করলাম 14.196 পেলাম, 2 দিয়ে ভাগ করলাম।